মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো রাষ্ট্রের পিছনে লাগে, মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো যদি কোনো রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করা শুরু করে, দেন পরিণতি সবসময় খারাপের দিকে যায়। গেল কয়েকদিন আগে যখন ভারতে সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান Tulsi Gabbard তিনি একটা মন্তব্য করলেন বাংলাদেশ নিয়ে, তখন বিষয়টাকে আমরা আসলে ওইভাবে সিরিয়াস নেই নেই আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি, এটা নিয়ে কথা বলেছি। তুলসী গ্যাবার্ডের চোদ্দ গোষ্ঠী মোটামুটি আমরা উদ্ধার করেছি। বাট এই বিষয়টা আসলে দেশের জন্য কতটা ইফেক্টিভ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো রাষ্ট্রের পিছনে লাগে, মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো যদি কোনো রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করা শুরু করে, দেন পরিণতি সবসময় খারাপের দিকে যায়। কিছু তো আছে মিল, একবারে যে শতভাগ উড়াই দেওয়ার বিষয়টা না। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসে যেই প্রতিবেদন আসছে, এক থেকে দুই পার্সেন্ট সত্যতা আছে, আর ওইটাকেই মার্কিন যুক্তরাষ্ট্র বড় আকারে দেখানোর চেষ্টা করছে। যদিও এটা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে অলরেডি প্রতিবাদ জানানো হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের the new York টাইমসে বাংলাদেশে নতুন করে গড়ে উঠেছে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে, বাংলাদেশ নতুন করে গড়ে উঠছে আর সেখানে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে, এই শিরোনামে একটা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম the new York Times. খুবই পপুলার এবং এই পত্রিকাটা বিশ্বের নামি দামি বাঘা বাঘা যে রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রপ্রধানরা এই নিউজগুলো পড়েন। আর এটা নিয়ে আমাদের সরকারের পক্ষ থেকে আপনার কি বলা যায় বিভ্রান্তিকর এবং একপক্ষীয় বলে প্রতিবেদন বলা হয়েছে। সেখানে বলা হয়েছে আপনার প্রবন্ধটার যদি খুবই গুরুত্বপূর্ণ আপনার কিছু আমরা জিনিস দেখি, সেখানে লিখছে বাংলাদেশের অগ্রগতি এবং চ্যালেঞ্জের বাস্তবতা। আমাদের সরকার বলছে প্রবন্ধটিতে কিছু ধর্মীয় উত্তেজনার ঘটনা এবং রক্ষণশীল আন্দোলনের কথা বলা হয়েছে, কিন্তু এর বিপরীতে দেশের সামগ্রিক উন্নয়ন, সমাজের অগ্রগতির দিক থেকে তারা আপনার এখানে সামনে নিয়ে আসেনি। আর আরেকটা ভুল তথ্য হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চরমপন্থী শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থান নেননি। মানে নিউ ইয়র্ক টাইমস বলছে যে তিনি এই শক্তিটাকে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছেন, বাট সরকার বলছে যে এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং দীর্ঘদিনের নারী ক্ষমতায়নের কাজকে অস্বীকার করে। ইউনূস সবসময় নারীর ক্ষমতায়নের পক্ষে দাঁড়িয়েছেন। গ্রামীণ ব্যাংক এবং তার কেরিয়ার জুড়ে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য কাজ করেছেন এবং বাংলাদেশের ধর্মীয় সহিংসতা হিসাবে যে চিত্র সেই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সেটাও বিভ্রান্তিকর হিসাবে সরকার বলছে যে রাজনৈতিক দলগুলো, এটা কিন্তু আমরা জানি। দেখেন এই দেশে ধর্মীয় যে ঘটনাগুলো ঘটে ম্যাক্সিমাম সময় এটা পলিটিক্যাল। আওয়ামী লীগের আমলে আলেম ওলামারা বা যারা আলেম ওলামার মধ্যেও যারা রাজনীতি করতেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতেন, তাদেরকে ধরা হয়েছে। যারা নর্মাল ওয়াজ মাহফিল করছেন এদেরকে কিন্তু ধরে নাই। যারা নিজেদের রাজনৈতিক দলকে পারপাস করতেন, সার্ভ করতেন, তারাই কিন্তু বাটে পড়ছে। আবার এখনো দেখেন এই আমলে আইসো তো টুকিটাকে আমরা দেখছি। মানে মোট কথা তাদের এই প্রতিবেদনটাতে বাংলাদেশের যে প্রেক্ষাপট এটাকে হান্ড্রেড পার্সেন্ট ভুলভাবে আমার কাছে মনে হয় যে নিজের কাছেও মনে হয়েছে টোটাল প্রতিবেদনটাতে বাংলাদেশকে নিয়ে একটা মিসলিড করা হয়েছে। আর এখানে আমরা যদি দেখি যে আপনার তাদের ফিচারটার মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, দেখেন এটা আমার কাছে মনে হচ্ছে যে লম্বা চূড়া বিশাল একটা গল্প ইতিহাস তারা তুলে ধরেছে, যেটা সম্পর্কে বাংলাদেশের প্রেক্ষাপটের এক থেকে দুই পার্সেন্ট মিল আছে, কিন্তু তারা শতভাগ সামগ্রিক চিত্রটা এটা দেখিয়েছে। এখন ইফেক্ট কি হইতে পারে? যে ইফেক্টটা হতে পারে বাংলাদেশ সম্পর্কে ইসলাম ফোবিয়া জিনিসটা এখানে ঢুকাই দেওয়া হবে। ইভেন ট্রাম্প সরকার আসার পর আপনি দেখেন পাকিস্তান সহ বেশ কিছু রাষ্ট্রের প্রতি কয়েকটা লেয়ারের সিকিউরিটি ইস্যু অলরেডি কার্যকর করা হয়েছে, বাংলাদেশ এখানে বাদ গেছে। কিন্তু এই প্রতিবেদনগুলো ট্রাম্পের দৃষ্টিকে বাংলাদেশের দিকে একটা কট্টরপন্থী রাষ্ট্র হিসেবেই আসলে তৈরি করতে, মানে একটা মেন্টালিটি তৈরি করতে ভূমিকা রাখবে। আর রেজাল্ট স্যাংশন আসতে পারে, ভিসা জটিলতা আসতে পারে, এখানে বিনিয়োগের ইস্যুটা কমে যেতে পারে, নানান ধরনের ঝক্কি ঝামেলা কিন্তু সরকারকে পোহাতে হবে। আর এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারের জন্য যেখানে বৈশ্বিক সমর্থন প্রয়োজন, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভূমিকা ওনাকেও বিপদে ফেলবে। যদিও সরকার এটার প্রতিবাদ জানিয়েছে, বাট কতটুকু আমেরিকাটাকে আমলে নেবে, কারণ তাদের গোয়েন্দা প্রধান এসে বলছে ভারতে বসে আপনাদের কথাগুলো নিশ্চয়ই খেয়াল আছে। বাট এই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে ওইভাবে আনলাম না, কারণ এটা অর্ধেক পড়লে অনেকে বলবেন ভাই এটা সঠিক সঠিক সঠিক, কেউ বলবেন ভুল ভুল ভুল।
উগ্রবাদ বিভিন্ন সকল ধর্মেই কোনো না কোনো ভাবে রয়েছে, কিন্তু যেই ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি হলো আফগানিস্তানে, আপনারা জানেন যে রেজা শাহ পাহলভিকে হটিয়ে দিয়ে কিভাবে ইরানের বিপ্লব ঘটানো হলো, এবং সেখান থেকে তখনও কিন্তু ইরানের মেয়েরাই সেই শাহ পাহলভি কে হটানোর আন্দোলনেও যুক্ত ছিল। পরবর্তীতে আজ পর্যন্ত সেখানে জগদ্দল পাথরের মতন এই যে রেভলিউশনারি ফোর্স যেটাকে বলা হয়, তারা যে সেখানে বসে আছে এখনো ক্ষমতায়, বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে, যেটা অন্য কোনো রাজনৈতিক দল, আমি স্পেশালি এখানে একটা কথা বলতে চাই যে বাংলাদেশের আরেক দুইটি রাজনৈতিক দল মূলত, একটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ আর একটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো পর্যন্ত, এখন তারা ইতিমধ্যে হয়তো বা বুঝে গেছেন যে তাদেরকে মাইনাস করে করার জন্য Dr Yunus এই উগ্রবাদী সংস্থা, যেটা পৃথিবীর প্রায় সকল দেশেই নিষিদ্ধ, বাংলাদেশ, ইন্ডিয়া এবং যুক্তরাষ্ট্র সহ হিজবুত তাহেরি, তাদের অন্ততপক্ষে তাদের একজন তো ওনার উপদেষ্টা মণ্ডলীতে এখনো অবস্থান করছেন, এবং এটা ভারতে, এটাও Tulsi Gabbard নিজে ব্যক্তিগতভাবেই জানেন এবং সমস্ত সংস্থা তার উপর নজর রাখছে। এই বিষয়ে আমরা বিভিন্ন তথ্য আমাদের কাছে রয়েছে। কিন্তু Dr Yunus যে বিষয়টা আসলে ঘটাতে চাচ্ছেন সেটা হলো যে বাংলাদেশের এই দুরবস্থা রেখে উনি অনির্বাচিত হিসাবে দীর্ঘকালীন সময়ে একটা একটা রেভলিউশনারি সরকারের প্রধান হিসাবে দেশ পরিচালনা করতে চাচ্ছেন, এবং সেই দেশ পরিচালনার যে দুরবস্থা এখন সৃষ্টি করেছেন উনি, তার জন্য আমেরিকা ওই অঞ্চলকে নিয়ে আসলেই তারা কনসার্ন। আবারও বলছি, এই Tulsi Gabbard কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট কনসার্ন, আমেরিকান সরকার এ বিষয়ে কনসার্ন, এবং সেখানে তারা এটা হতে দিবে না, ভারতকে পাশে নিয়ে এই কাজগুলো তারা করবে। এবং সেটা এই এই সিগন্যালগুলো তাদের যা বোঝা উচিত। বাংলাদেশ সরকার, বাংলাদেশে বর্তমান যে যে সরকার দেশ পরিচালনার নামে ডাকাতির, হিউম্যান রাইটস ভায়োলেশন, যেটা আপনি বললেন যে অপারেশন সার্চ লাইট ছিল টোয়েন্টি ফিফথ অফ মার্চ উনিশশো একাত্তর সনে পাকিস্তানি আর্মি শুরু করে গণহত্যা বাংলাদেশে, পঁচিশে মার্চ কালো রাত্রি বলি আমরা। তারই আদলে যখন বাংলাদেশের জনগণের নিজের বাড়িতে এই ছাত্র নামধারী গুন্ডারা আক্রমণ করে এবং তা বাড়ির মালিক তা প্রতিহত করে তাদেরকে ধরে, তখন তাদেরকে একদম ফিরিয়ে আনার জন্য যাতে এরকম না করতে পারে আর কেউ নিজের বাড়ি প্রোটেকশন করতে না পারে, তার জন্য উইদিন বারো ঘন্টা বারো ঘন্টার ভিতরে তারা অপারেশন ডেভিল হান্ট। এখানে এই বিষয়টা আপনি তোলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমি এটা নিয়ে অনেক কথা বলেছি অনেক জায়গায়। ডেভিল হান্ট, আমি প্রথম বলি হান্ট, হান্টের বাংলা হলো শিকার।
আর শিকার হলো আমরা পশু শিকার করি। আমরা শিকারের সময় আপনি আহত করতে পারবেন, হত্যা করতে পারবেন, যা খুশি তা করতে পারবেন, আপনি শিকার করছেন। কাকে শিকার করছেন? ডেভিলকে। ডেভিলের আমরা উপমহাদেশে আমরা ডেভিলের বাংলায় বলি, যে কোনো ইয়াতে বলি, উপমহাদেশীয় শব্দ হলো সেটা হলো শয়তান। এবং শয়তান বিষয়টাই হলো বা উগ্রবাদের একটা প্রতীক, যে যেই যেই তাদের বিরোধী তাদেরকে শয়তান বলা হয় এবং তাদেরকে হত্যা করার জন্য তারা এটাকে জায়েজ মনে করে। অতএব এখানে এই এই অ্যানালাইসিস এটা সুস্পষ্ট যে বাংলাদেশের Dr Yunus যে কাজটি আসলে করছেন সেই কাজটি হলো যে শয়তান তাড়ানোর জন্য, মানে মানুষকে হত্যা করার জন্য, মানুষকে মানুষ শিকারের জন্য উনি একটা অপারেশন চালাচ্ছিলেন, যেখানে প্রায় চল্লিশ হাজার মানুষকে বিনা বিচারে বিনা ইয়েতে গ্রেফতার করা হয়েছে এবং প্রায় সকলেই হলো এই আওয়ামী লীগের কর্মী এবং তারা খুব নিরীহ কর্মী। আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই ডক্টর ইউনূসকে, আমি এটা, এটা আসলে আজকের বিষয় না, তারপরেও বলি যে বাংলাদেশের আপনার আপনি মেটিকুলাসলি ডিজাইন করে যেভাবে ক্ষমতা নিলেন, যার কাছ থেকে নিলেন, সেই গভর্নমেন্টের যারা বিতর্কিত বা যাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আপনার এলিগেশন যদি প্রমাণিত হয়ে থাকে, তাদের বিরুদ্ধে আপনি কেস না করে তাদের সাথে কিছু না করতে পারে আপনি চল্লিশ হাজার মানুষকে ডেভিল হান্টের নামে গ্রেফতার করলেন। এটা এটা আসলেই মানবাধিকারের চরম লঙ্ঘন। আর একটি বিষয় হলো আহ ভলকার তুর্ক, উনি হলেন মানবাধিকার কমিশন, জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান এবং জাতিসংঘের একটা সংস্থা হিসাবে একটা সার্বভৌম দেশের কোন ব্যক্তির সাথে, স্পেশালি সশস্ত্র বাহিনীর সাথে তারা ইন্টারভেন করতে পারে না, ফুল স্টপ। I repeat, তারা ইন্টারভেন করতে পারে না, ফুল স্টপ। এটা হলো সার্বভৌমত্বের প্রতি হস্তক্ষেপ। সেখানে তিনি Dr Yunus এই মেটিকুলাসলি ডিজাইন, কারণ ওনার যে ক্রেডিট, উনি যে ভেগ ধরে ক্রেডিট তৈরি করেছেন, বিশ্বব্যাপী যে প্রোটোকল তৈরি করেছেন, তাকে গত পাঁচ মাস আগে যখন তার সম্বন্ধে বাংলাদেশের অ্যাট্রোসিটি, মানুষ হত্যা, গুম, খুন, হত্যা এসবগুলো যখন বলতাম, তখন তারা বলতো Doctor Yunus, oh he is a good person, give him give him little time. কিন্তু সেই সেই ক্রেডিট এখন সাধারণ মানুষের কাছ থেকে তো নাই। এখন ডক্টর ইয়াকে, ভলকার তুর্ককে ব্যবহার করা হয়েছে বাংলাদেশে যাতে করে পাঁচই অগাস্ট কোনো ধরনের নিরাপত্তা চাদরে ঢাকা না থাকে এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে এই ব্ল্যাকমেল করে তারা এই ঘটনাটা ঘটিয়েছে। অতএব এসবগুলো সবই যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের নখদর্পণে, একদম নখদর্পণে তাদের। তারা এই বিষয়টাকে খুব গুরুত্বের সাথে দেখছে, স্পেশালি যেখানে ইন্দো প্যাসিফিক জোনে ইন ইয়াতে ইন্ডিয়াকে পাশে নিয়ে চায়নার সাথে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকতে চায় আমেরিকা, এটা আরেকটা ইয়ে আমি বলতে চাই, যেটা এটা আজকের বিষয় না। সেখানে ইন্ডিয়াকে সাথে নিয়ে এই বিষয়টা, বাংলাদেশের বিষয়টা আসলেই সিরিয়াসলি দেখছে, এটাই Tulsi Gabbard আসলে বলতে চাচ্ছেন। আমি জানি না Dr Yunus এটা বুঝে না বোঝার ভান করে আছেন কি না, কিন্তু Dr Yunus, বাংলাদেশ কিন্তু গত সরকার গাজার মতন অবস্থায় রেখে যাননি। আপনি গাজার ছবি দেখেন আর ঢাকার মেট্রো রেল সহ সমস্ত কিছু দেখেন। গতকালকেও তো বলা হলো যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশের এখনো আছে, এবং সেটা তো আপনি সাত মাসে তৈরি করেননি। অতএব আপনার এই গাঁজাখুরি কথা রেখে এই মুহূর্তে আপনি বাংলাদেশ, গেট আউট ফ্রম বাংলাদেশ, এটা যদি আমি বলি তাহলেই বোধহয় আপনার জন্য সবচেয়ে সুখকর হবে।
পারফেক্ট, পারফেক্ট।
হ্যাঁ, গেট আউট ফ্রম বাংলাদেশ সবচেয়ে সুখকর হবে আপনার জন্য, কারণ আপনার কিন্তু যাবার কোনো জায়গা নেই এই মুহূর্তে, এটা আপনাকে মনে রাখতে হবে।
উনি তো আমেরিকায় গিয়ে জায়গা পাবে না,
জি
কোথায় যাবে? আমি তো বলি চার তিন দিকে ইসকন, একদিকে বঙ্গোপসাগর, কোথায় যাবেন, পালাবেন কোথায়? আপনি তো পালানোরও জায়গা নেই। এখন আরেকটা ছোট্ট কথা বলতে চাই, আমি আমার জীবনে কোনো পুণ্য ছিল যদি না থাকতো তাহলে আমার সৌভাগ্য হতো না বাংলাদেশ ছাত্রলীগের বাচ্চা এই ছেলে আমার ভাইগুলোর সাথে, ভাই বোনদের সাথে কাজ করার এবং আওয়ামী লীগের মানুষদের সাথে কাজ করার।
না,
দূর থেকে তাদের নামে অনেক বদনাম করা হয়েছে, এই বদনামটা করেছে তাদের ভিতর ঝুঁকিয়ে লুকিয়ে থাকা হেলমেট শিবিররা এটা করেছে, করে আমার ভাইগুলিকে বোনগুলিকে দোষী করা হয়েছে। আমি যাদের সাথে কাজ করি তারা জীবনটা বাজি রেখে দেশের জন্য কাজ করছে এবং তাদের জন্য আমি একটা প্রোগ্রাম করেছিলাম, I love my Devils. হুম, এবং আমি একটা প্রোগ্রাম করেছিলাম যেখানে ছাত্রলীগের সব বাচ্চা ছেলে মেয়ে এসছে এবং আমাদের সাথে কাজী মামুন ছিল। হ্যাঁ, I love Devils, মানে ওই প্রোগ্রামটার মধ্যে আপনার মনে হয় ভিউ হয়েছিল দুই লক্ষ সাতান্ন হাজার। শুধু ওইটা যে ব্যানারটা দিয়েছিলাম ওটাই সতেরো হাজার। কেন? মানুষ ভালোবাসে, মানুষ ভালোবাসে, মানুষ চায়। কারণ কি ওইটা বিভিন্ন সেক্টরে গেছে, অনেকে আবার করেছে কি ডাউনলোড করে তারা আবার দিয়েছে, মানে যাহার এত খুশি তারা। আমার এই মানে ভাই বোনগুলোকে হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, গলা কাটা হয়েছে, তিন ভাইকে একসাথে মসজিদে গলা কাটা হয়েছে। কেমন কথা, মসজিদে হুজুর রেপ করছে, করে বলছে শয়তান করিয়েছে। মানে মানুষ কি এত গাঁজা খায় যে এটা বিশ্বাস করবে?
ডেভিল হান্ট কোথায়? যে ও তো ওর কাছে, ও তো শয়তানের দ্বারা আক্রান্ত, তাহলে ওইখানে হান্ট হচ্ছে না কেন?
হ্যাঁ, এখন সেই ইউনূস, ডক্টর ডক্টর ইউনূস তো না, ধর্ষকদের গডফাদার ইউনূস যে ডেভিল, রিয়েল ডেভিল, সেটাই আজকে প্রমাণিত। Tulsi Gabbard সেটাই প্রমাণ করেছে। আমি শুরু তো বলিনি, আমি অপেক্ষা করছিলাম দস্তগীর জাহাঙ্গীর ভাই এবং জিয়া ভাই সব প্রমাণগুলি দেওয়ার জন্য। যেহেতু আপনারা সব প্রমাণ পেয়েছেন, এখন আমরা সিদ্ধান্তে আসতে পারি এই ইউনূস গং হচ্ছে ধর্ষকদের গডফাদার, খুনিদের গডফাদার, জঙ্গিদের গডফাদার।